তার পদত্যাগের দাবিতে প্রতিদিনই উত্তাল হচ্ছে ইসরায়েলের রাজপথ। তার নেতৃত্বে নিরস্ত্র মানুষের ওপর হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছে জায়নবাদী সেনারা। এমন কুকীর্তির মাঝেই নতুন এক রেকর্ড করলেন নেতানিয়াহু। মার্কিন কংগ্রেসের চতুর্থবারের মতো ভাষণ দিলেন তিনি, যা কোনো বিদেশির জন্য সর্বোচ্চ, যেখানে বিক্ষোভকারীদের সরাসরি ইডিয়েট বলে গাল দেন তিনি।
মার্কিন কংগ্রেসে চতুর্থবার ভিনদেশি কেউ সবচেয়ে বেশি বক্তব্য রাখার রেকর্ড গড়লেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে আইন প্রণেতাদের মাঝে তার প্রতি এই সৌহার্দ্যভাবের বিপরীত চিত্র মার্কিন পার্লামেন্টের বাইরে। অধিবেশন চলাকালীন মুহুর্মুহু স্লোগান ও গালমন্দে উত্তাল হয়ে ওঠে ওয়াশিংটন ডিসির সড়ক। তবে সেদিকে তোয়াক্কা নেই the Butcher of Israel বা ইসরায়েলের কসাইয়ের। অকপটে মিথ্যা বললেন, দাবি করলেন ইরানের অর্থায়নে চলছে এই বিক্ষোভ। বিক্ষোভকারীদের ইডিয়টও বলেন।
Iran is funding the anti-Israel protests that are going on right now outside this building.
এই ভবনের বাইরে যারা বিক্ষোভ করছেন তাদের অর্থ দিচ্ছে Iran.
Not that many, but they're there, and throughout the city.
তাদের বলতে চাই, Iran নিজেদের দেশে বাক স্বাধীনতা দিতে পারেনি।
Well, I have a message for these protesters.
তাদের হয়ে মাঠে নেমে আপনারা Irani idiot হয়ে গেলেন।
When the tyrants of Tehran, who hang gays from cranes and murder women for not covering their hair,
বক্তব্যে ধন্যবাদ দেন বাইডেনকে, তোষামোদ করেন ট্রাম্পকেও। কিন্তু দীর্ঘ এই বক্তৃতায় কোথাও নেই যুদ্ধবিরতি চুক্তির কোনো আলাপ।
appeal to America. Give us the tools faster, and we'll finish the job faster.
বরং মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সাথে নতুন নিরাপত্তা জোট তৈরির প্রস্তাব দেন তিনি।
America and Israel today can forge a security alliance in the Middle East to counter the growing Iranian threat.
নতুন এই জোটের নাম দেয়া যেতে পারে Abraham জোট, যারা ইরানের বিরুদ্ধে লড়াই করে মধ্যপ্রাচ্যে শান্তি আনতে চায়।
All countries that are at peace with Israel and all those countries who will make peace with Israel should be invited to join this alliance.
সবাইকে এই জোটে স্বাগতম।
নির্লজ্জ এই বক্তব্য নিয়ে আপত্তি তুলেছেন সিনেট সদস্য ন্যান্সি পেলোসি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে তিনি বলেন, মার্কিন পার্লামেন্টে দেয়া সবচেয়ে জঘন্য বক্তব্য এটি। নিন্দা জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসও। বিবৃতিতে সংগঠনটি জানায়, শান্তির কোনো ইচ্ছাই নেই নেতানিয়াহুর।
America's support, including in this current war.
তবে মার্কিন কংগ্রেসের এই আয়োজন বর্জন করেন ষাটের বেশি ডেমোক্র্যাট আইন প্রণেতা।
This is an exceptional moment. Fast-tracking U
নেতানিয়াহুর বক্তব্য চলাকালীন কংগ্রেসের গ্যালারিতে যুদ্ধাপরাধী প্ল্যাকার্ড হাতে বসেছিলেন কয়েকজন। শিডিউল না থাকার অজুহাতে হাজির হননি ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসও।
S of anti-Semitism in America and around the world.
এছাড়া সিনেট প্রধানসহ বেশ কিছু আইন প্রণেতাও যোগ দেননি এই অধিবেশনে।
My friends, whenever and wherever we see the scourge of anti-Semitism,
Ashwas Chowdhury, channel twenty four.
আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে বাইডেনের সরে যাওয়ার পর ডেমোক্রেট দলের সম্ভাব্য প্রার্থী কমলা হ্যারিসকে নিয়ে নতুন প্রতিযোগিতার মুখে donald trump. জনপ্রিয়তার দৌড়ে ক্রমেই ট্রাম্পের কাছাকাছি চলে এসেছেন কমলা হ্যারিস। সম্প্রতি এসএসআরএস দ্বারা পরিচালিত সিএনএন এর জরিপে দেখা যায়, দেশব্যাপী নিবন্ধিত ভোটারদের মধ্যে উনপঞ্চাশ শতাংশ সমর্থন রয়েছে ট্রাম্পের জন্য, আর বিপরীতে হ্যারিস সমর্থন পেয়েছেন ছেচল্লিশ শতাংশ। গেল বাইশ ও তেইশ জুলাই অনলাইনে পরিচালিত এই জরিপ অনুযায়ী বাইডেনের পদত্যাগ নভেম্বরের নির্বাচনে ডেমোক্রেটদের জয়ের সম্ভাবনা বাড়িয়ে দেবে। শুধু তাই নয়, দেশটির পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে কমলাকে মানসিকভাবে তীক্ষ্ণ ও চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম বলেও মনে করছেন নিবন্ধিত ভোটাররা। গেল এপ্রিল ও জুনে একই ভোটারদের মধ্যে চালানো আরেক জরিপে বাইডেনের তুলনায় ছ পয়েন্টে এগিয়েছিলেন donald trump. মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেট দলের মনোনয়ন পাচ্ছেন ভারতীয় বংশোদ্ভূত কমলা হ্যারিস, আর তাকে নিয়ে উচ্ছ্বাসে মেতে উঠেছেন ভারতীয়রা। নির্বাচনে তার সফলতা কামনায় দক্ষিণাঞ্চলে নানাবাড়ি এলাকায় চলছে নানা আয়োজন। মন্দিরে মন্দিরে পূজা অর্চনার পাশাপাশি বিতরণ করা হচ্ছে মিষ্টি।
মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাট দলের সম্ভাব্য প্রার্থী হিসেবে কমলা হ্যারিসের নাম আসার পর থেকেই আনন্দে ভাসছেন চেন্নাইয়ের থুলা সেন্থ্রাপুরাম গ্রামের বাসিন্দারা। যুক্তরাষ্ট্র থেকে হাজার হাজার মাইল দূরে থাকলেও হ্যারিসের এই যাত্রায় নিজেদের সঙ্গী ভাবছেন তারা। নির্বাচনে তার জয়লাভের আশায় চলছে বিশেষ পূজা অর্চনাও। প্রার্থনা জানানো হচ্ছে স্থানীয় দেবতাদের কাছে। ঘরে ঘরে বিতরণ করা হচ্ছে মিষ্টিও।
வெற்றி பெறணும்னு சொல்லி கிராம மக்கள், பக்கத்து கிராம மக்கள்லாம் வந்து சுவாமிக்கு அர்ச்சனை பண்ணி, ஸ்ரீ தர்மசாஸ்தா சர்மபெருமாள் சுவாமிக்கு அர்ச்சனை பண்ணி பிரார்த்திக்கிறாங்க.
গ্রামবাসী এখানে কমলা হ্যারিসের জন্য প্রার্থনা করতে জড়ো হয়েছেন। ধর্মীয় সব নিয়ম নীতিও আমরা পালন করছি। তাকে নিয়ে আমরা গর্ববোধ করি। নির্বাচনে তাকে বিজয়ী দেখতে চাই।
சென்ற முறை போலவும் இந்த முறை அவங்களும் வெற்றி பெற்று சந்தோஷமாக இருக்கணும்.
We are very proud of her because a small village, a tiny village in the south uh, uh, side of the Madras, Tamil Nadu, will become so popular and because of one single individual.
আমরা চাই তার নাম সর্বত্র ছড়িয়ে পড়ুক। কমলা জিতলে চেন্নাইয়ের এই ছোট্ট গ্রামের নাম ছড়িয়ে পড়বে সবখানে।
যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী দেশে ভারতীয়রা নেতৃত্ব দেবে এমন বিষয়কে গর্বের সাথে দেখছেন সেখানকার মানুষ। নারীর ক্ষমতায়নের প্রতীক হিসেবেও তাকে দেখছেন কেউ কেউ। এর আগে কমলা হ্যারিস যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হলে সড়কে আতশবাজি ফুটিয়ে, পোস্টার লাগিয়ে ও ক্যালেন্ডারে তার ছবি ছেপে উদযাপনে মাতেন গ্রামবাসী।
My mother um, was nineteen when she left India alone. She got involved in the civil rights movement.
কমলা হ্যারিসের মা শ্যামলা গোপালের জন্ম ভারতের তামিলনাড়ুতে।
She met my father, and that produced my sister and me.
পেশায় ছিলেন একজন স্তন cancer গবেষক।
They got married, but when I was five, that marriage ended.
তার পিতামাতার নিবাস ছিল থুলা সেন্থ্রাপুরাম গ্রামে।
But my mother convinced us that we could do anything.
উনিশশো আটান্ন সালে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান শ্যামলা গোপাল।
And so I became the first woman attorney general of California.
জানা যায়, মায়ের মৃত্যুর পর বোন মায়ার সাথে সে সময় চেন্নাই গিয়েছিলেন Kamala Harris. Mira Khandakar, channel twenty four.
Islami bank P L C world news টুডেতে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, আমাদের সঙ্গেই থাকুন।
দর্শক, বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি Islami bank P L C world news টুডেতে। মিয়ানমারে জান্তা বাহিনীর অস্ত্র ক্রয় আর্থিক লেনদেনে জড়িত থাকায় ফুলে ফেঁপে উঠেছে থাইল্যান্ডের বেশ কয়েকটি ব্যাংকের তহবিল। বিষয়টি নিয়ে জাতিসংঘ মানবাধিকার কমিশনের আহ্বানে টাস্কফোর্স গঠনের সিদ্ধান্ত নিয়েছে থাইল্যান্ড সরকার। জাতিসংঘের প্রতিবেদন বলছে, দু হাজার বাইশ দু হাজার তেইশ অর্থ বছরে আগের বছরের তুলনায় দ্বিগুণ অস্ত্র আমদানি করেছে জান্তা সরকার।
বিদ্রোহী হত্যার নামে জান্তা বাহিনীর চালানো তাণ্ডবে মিয়ানমারে প্রাণ গেছে কয়েক হাজার বাসিন্দার। বিমান, গানবোট আর পদাতিক বাহিনীর হামলায় ব্যবহার হয়েছে শত শত টন গোলাবারুদ। এসব মারণাস্ত্র কিনতে থাইল্যান্ডের একাধিক ব্যাংকের মাধ্যমে লেনদেন করেছে জান্তা সরকার। এরই প্রেক্ষিতে জান্তা সরকারের অস্ত্র ক্রয় সংক্রান্ত আর্থিক লেনদেন খতিয়ে দেখতে বিশেষ টাস্কফোর্স গঠনের সিদ্ধান্ত নিয়েছে থাই সরকার। ব্যাংককে থাই বাণিজ্যিক ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের প্রতিনিধিদের সাথে বৈঠকে বসে পররাষ্ট্র মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় ও কেন্দ্রীয় ব্যাংক অফ থাইল্যান্ডের প্রতিনিধিরা। মূলত জাতিসংঘের মানবাধিকার কমিশনের আহ্বানে সাড়া দিয়ে নেওয়া হয় টাস্কফোর্স গঠনের সিদ্ধান্ত। দেশটির প্রশাসনের দাবি, গেল তিন বছরে যেসব অস্ত্র কিনেছে জান্তা তা ব্যবহার হয়েছে জনগণ আর বিদ্রোহী হত্যার কাজে। থাই পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের দাবি, ফুলে ফেঁপে উঠেছে লেনদেনের সাথে জড়িত ব্যাংকগুলোর তহবিলও। অস্ত্র আমদানি সংক্রান্ত এক প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার কমিশনের মিয়ানমার বিষয়ক বিশেষ দূতের কার্যালয়। বলা হয়, দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে মোট বারো কোটি ডলারের অস্ত্র আমদানি করেছে মিয়ানমারের সামরিক বাহিনী, যা আগের বছরের তুলনায় দ্বিগুণ। এদিকে প্রায় এক মাসের সংঘাতের পর উত্তর মান্দালয়ের মোগাকের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে বিদ্রোহীরা। অঞ্চলটিতে সাধারণ বাসিন্দাদের তোপের মুখে কোণঠাসা অবস্থায় ছিল সামরিক বাহিনী। বুধবার মোগাক নিয়ন্ত্রণে নেয়ার পর বিদ্রোহীদের স্বাগত জানায় স্থানীয় বাসিন্দারা। অপারেশন হান্ড্রেড টোয়েন্টি সেভেন শুরুর পর মান্দালয়ে আশ্রয় নিয়েছে দেড় লাখের বেশি মানুষ। দেশের বিভিন্ন প্রান্তে পণ্যের দাম বাড়া সহ জান্তা সদস্যদের চাঁদাবাজির শিকার হয়ে শহরটিতে আশ্রয় নেয় অনেকে। Waliullah Faruk, channel twenty four.
তিস্তার বন্যা নিয়ন্ত্রণের জন্য স্থায়ী একটি সমাধান চেয়ে ভারতের সংসদে সোচ্চার হলেন পশ্চিমবঙ্গের সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। তিনি বলেন, কেন্দ্রের সদিচ্ছা এবং পর্যাপ্ত অর্থের অনুমোদন থাকার পরও তিস্তার বন্যা নিয়ন্ত্রণে ব্যর্থ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। বাংলাদেশের তিস্তা পাড়ের মানুষের দুর্ভোগের কথা তুলে না ধরলেও বন্যায় পশ্চিমবঙ্গের লক্ষাধিক মানুষের দুর্ভোগের কথা তিনি বলেন এবং সাথে সাথে অভিযোগ করেন, কেন্দ্রের বরাদ্দ থাকলেও বারবার অস্থায়ী সমাধানের পথেই হাঁটেন রাজ্য সরকার।
বিশ্বের সপ্তম দুর্বল পাসপোর্ট বাংলাদেশের। যুক্তরাজ্য ভিত্তিক জরিপ সংস্থা হেনলি অ্যান্ড পার্টনার্সের সূচকে উঠে এসেছে এই তথ্য। দু হাজার চব্বিশ সালের সূচক অনুযায়ী একশো তিনটি দেশের মধ্যে ফিলিস্তিনের সাথে যৌথভাবে বাংলাদেশের অবস্থান সাতানব্বইতম। এই পাসপোর্ট দিয়ে চল্লিশটি দেশে আগাম ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারেন বাংলাদেশিরা। এই তালিকায় বাংলাদেশের উপরে রয়েছে উত্তর কোরিয়া, সুদান, ইরান এবং মিয়ানমার। এই তালিকার শীর্ষে রয়েছে সিঙ্গাপুর। বিশ্বের একশো পঁচানব্বইটি দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন এই পাসপোর্টধারীরা। যৌথভাবে দ্বিতীয় অবস্থানে রয়েছে ফ্রান্স এবং Germany. Islami bank P L C world news টুডেতে আরও একটা বিরতি নিয়ে ফিরছি, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর স্বাগত জানাচ্ছি আরও একবার। আপনারা দেখছেন Islami bank P L C world news today. চলতি বছরের প্রথম সাত মাসে বত্রিশ হাজার দুশো বাহান্ন বাংলাদেশি সহ মোট তেষট্টি হাজারেরও বেশি অবৈধ অভিবাসীকে আটক করেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। ষোলো জুলাই পর্যন্ত পরিচালনা করা হয়েছে সাড়ে ন হাজারেরও বেশি অপারেশন। এসব অভিযানে পরীক্ষা করা হয়েছে নব্বই হাজারেরও বেশি অভিবাসীর কাগজপত্র। দেশের ইমিগ্রেশন ডিপোতে আটক কয়েক হাজার বাংলাদেশির দূতাবাস এবং কনসুলেটের সহযোগিতা প্রয়োজন বলে জানিয়েছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। টাইফুন গায়েমির আঘাতে লণ্ডভণ্ড তাইওয়ান। শক্তিশালী এই ঝড়ের আঘাতে দেশটিতে প্রাণ গেছে অন্তত তিনজনের। নয় ক্রু সহ ডুবে গেছে পণ্যবাহী একটি জাহাজ। বিদ্যুৎ বিচ্ছিন্ন প্রায় পাঁচ লাখ মানুষ। গায়েমির প্রভাবে ভারী বৃষ্টিপাতে সৃষ্ট বন্যা এবং ভূমিধসে বিপর্যস্ত হয়ে পড়েছে প্রতিবেশী দেশ ফিলিপাইনও। দেশটিতে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে একুশ জন।
শক্তিশালী টাইফুন গায়েমির আঘাতে লণ্ডভণ্ড তাইওয়ানের পূর্ব উপকূল। বুধবার মধ্যরাতে তাইওয়ানের পূর্ব উপকূলে আঘাত হানে এটি। বয়ে যায় ঘন্টায় প্রায় দুশো চল্লিশ কিলোমিটার বেগে। প্রবল ঝড়ে ঘটে বেশ কয়েকজনের প্রাণহানি। নয় ক্রু সহ ডুবে যায় একটি পণ্যবাহী জাহাজ। জাহাজটির সন্ধানে তল্লাশি চালাচ্ছে দেশটির কোস্টগার্ড। তবে ঝোড়ো বাতাস ও ঢেউয়ের কারণে উদ্ধার অভিযানে বেগ পেতে হচ্ছে। তীব্র ঝড়ের কারণে এরই মধ্যে বাতিল করা হয়েছে তাইওয়ানের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক দুই শতাধিক ফ্লাইট। বাতিল হয়েছে দ্বীপটির সবচেয়ে বড় বাৎসরিক সামরিক মহড়াও। বিদ্যুৎ বিচ্ছিন্ন প্রায় পাঁচ লাখ মানুষ। গায়েমির প্রভাবে বিপর্যস্ত প্রতিবেশী দেশ ফিলিপাইনও। ঘটেছে বেশ কয়েকজনের হতাহতের ঘটনাও। ঘরবাড়ি ভেঙে আশ্রয়হীন ছয় লাখের বেশি মানুষ। ডুবে গেছে তেলবাহী একটি ট্যাঙ্কার, যাতে এখন পর্যন্ত একজনের মরদেহ উদ্ধার করা হয়েছে।
বৈরী আবহাওয়ায় রাজধানী ম্যানিলার প্রধান বিমানবন্দরে বাতিল করা হয়েছে শতাধিক ফ্লাইট। বিভিন্ন বিমানবন্দরে আটকা পড়েছেন কয়েকশো যাত্রী। বন্যায় আটকে পড়াদের নিরাপদ স্থানে সরিয়ে নিতে কাজ করছে দেশটির প্রশাসন। এদিকে প্রবল এই টাইফুনের জন্য উচ্চ সতর্কতা জারি হয়েছে চীনের দক্ষিণাঞ্চলেও। ফুজিয়ান প্রদেশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে প্রায় দেড় লাখ বাসিন্দাকে।
沙镇的路上，我们也发现现场多 处应急响应 联之前全是。
Masum Rabbi, channel twenty four.
Islami bank P L C world news টুডেতে এই ছিল আজকের আয়োজন। সপ্তাহের প্রতিদিন বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ এবং সেসবের বিশ্লেষণ জানতে একই সময় চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক পেজ এবং ইউটিউবে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন ধন্যবাদ জানাচ্ছি সবাই।